আমাদের এখানে বেশ কিছু আপনারা আপনাদের জায়গা থেকে আমরা বিভিন্ন সময় দেখেছি যে টিএসসিতে কিংবা সেন্ট্রাল ফিল্ডে অনেক জিনিস আমাদের হচ্ছে এখনও আছে এখানে বেশিরভাগ যেই জিনিসগুলো আছে প্রথমত এগুলো হচ্ছে কাপড় এখন আপনি আমাকে বলেন যখন এই বন্যা কবলিত একটি অবস্থায় একটা মানুষ আবদ্ধভাবে একটা আশ্রয় কেন্দ্রে কেন্দ্রে বা কোনো একটি সিকিউর জায়গায় থাকে সেখানে আসলে কাপড়টা কতটা ইম্পর্ট্যান্ট বা কাপড়টা এই মুহূর্তে দিয়ে এটা কতটা যুক্তিযুক্ত আমার ধরেন লিমিট আমি দশটা ট্রাকই পাঠাবো বা পঁচিশটা ট্রাক পাঠাবো সো আমার তো খাবারটা বেশি ইমার্জেন্সি এক কাপড় পরে মানুষ চাইলেও দশ দিন থাকতে পারে কিন্তু একটা খাবার না খেয়ে মানুষের তিন দিন থাকা তো সম্ভব না সেই জায়গা থেকে আমরা খাবারটিকে প্রায়োরিটি দিচ্ছি এবং অবস্থা কিছুটা স্বাভাবিক হলে বন্যার পানি কিছুটা নেমে গেলে এই কাপড়গুলো যেভাবে ডিস্ট্রিবিউট করা যায় সেভাবে দিব। এই জন্য এখন এখানে কাপড়গুলো দেখে হয়তো কিছুটা মনে হচ্ছে অনেকের যে আমাদের ত্রাণগুলো এখানে থাকছে ত্রাণ থাকছে না প্রত্যেক দিন তো ত্রাণ আসছে সেগুলো জমা হচ্ছে এমন যদি হতো যে এখন আমাদের যতগুলো এখানে ত্রাণ আছে তার ডাবল কোনো দিন আপনি একদিন হঠাৎ করে দেখছেন তার মানে আমাদের কিছু স্টোর হয়ে গিয়েছে থেকে গিয়েছে এমনটা কখনো হয় না প্রত্যেক দিন আমরা আগের দিনগুলো এগুলো সাড়ে মধ্যে প্যাক করে ফেলি আবার সকাল থেকে আসা শুরু করে এই জন্য আমাদের এখানে আছে বাট বেশিরভাগই কাপড় সো সেই জায়গা থেকে আমরা বলি এই কাপড়গুলো আমরা পাঠাবো জাস্ট পানির অবস্থা যদি কিছুটা স্বাভাবিক হয় কিছুটা নেমে যায় আরেকটা জিনিস হচ্ছে আমরা এখন যারা রয়েছে আসলে তাদেরকে অনুরোধ করব কাপড় না পাঠিয়ে সেটা আমরা আরও সাত দিন দশ দিন পরে করতে পারি আমাদের আসলে ত্রাণের প্রয়োজন অর্থের প্রয়োজন ত্রাণটা আপনারা যদি নিজেরা কিনে পাঠাতে পারেন সেটা আমাদের জন্য আরো সহজ হয় কারণ আপনারা যখন অর্থ দিয়ে যান সেই অর্থ নিয়ে আমাদের আরেকটা দিনকে বাজারে যেতে হয় আবার সেখান থেকে আনতে হয় এখানে আসলে অনেকগুলো সেক্টর কাজ করতে হয় এই জায়গাটুকুতে এবং আমরা যারা শুধু আমরা না আপনারা হয়তো এই জিনিসগুলো ওই অঞ্চলটুকুতে প্রথম ফেস করছেন সেই জায়গায় এটি করা আমাদের জন্য আসলেই কিন্তু চ্যালেঞ্জ তারপর আমরা আমাদের জায়গা থেকে চেষ্টা করছি এই জন্য যারা আসলে সহযোগিতা করতে চান আমাদের এখানে এসে আমরা অনুরোধ করব ত্রাণ দিয়ে এই মুহূর্তে আমাদের কি কী লাগবে সেটা যদি জাস্ট একটু আমাদের জায়গা থেকে বলি সেটা হচ্ছে যে আমাদের যে বিস্কুটের বিষয় বিস্কুটগুলো বিভিন্ন ধরনের বিস্কুট এরপরে মোমবাতি সাবান লাইটার ম্যাচ এই জিনিসগুলো আলো এবং আগুন সংক্রান্ত স্যানিটারি ন্যাপকিন স্যালাইন কয়েল চিনি গুড় চিরা মুড়ি ফিটকিরি পানি বিশুদ্ধকরণ ট্যাবলেট এই বিষয়গুলো আর বাচ্চাদের যে খাবারগুলো বাচ্চাদের যে বিভিন্ন খাবার এবং মেডিসিনগুলো আমরা আপনাদেরকে অনুরোধ করব। যদি আপনাদের থাকে আপনারা দিয়ে যাবেন যদি আপনারা দিতে চান আপনাদের না থাকে তাহলে কাইন্ডলি আপনারা একটু কষ্ট করে কিনে এনে যদি দেন তাহলে আমাদের কাজটা একটু সহজ হয় আমরা এই জিনিসগুলো দ্রুত পাঠাতে পারি আর আরেকটি জিনিস আপনাদের উদ্দেশ্যে বলতে চাই সেটি হচ্ছে যে এই যে বিভিন্ন জায়গায় উপজেলা প্রশাসন থেকে ইউনিয়নের বিভিন্ন জায়গায় আমরা আমাদের জায়গা থেকে বলি ওই রুট লেভেলে আমরা যারা যেই টিম দুই তিনজন এখান থেকে যায়। তাদের কিন্তু প্রত্যেকটা জায়গা চিনে চিনে দেওয়া সম্ভব নয় প্রত্যেকটা মানুষ আসলে এলাকার প্রতি কিছুটা ভায়াস্ট এই জায়গায় আমাদের অনুরোধ থাকবে আমাদের এই প্ল্যাটফর্মের পক্ষ থেকে বৈষম্য ছাত্র ছাত্রাঙ্গনের পক্ষ থেকে যে যেই এলাকাতেই খাবার যাক না কেন এটার যেন সমবন্টনটা হয় এটা আপনাদের ওই এলাকার ওই জায়গা থেকে নিশ্চিত করতে হবে আমাদের ধরে ধরে করা সম্ভব না এইটুকু নৈতিকতা কিংবা এইটুকু আপনার ব্যক্তিগত দায়িত্ববোধের জায়গাটি থাকতে হবে যে এলাকায় যখন যায় হোক উপজেলা প্রশাসনের মাধ্যমে হোক ট্রাকের মাধ্যমে একটি পাড়ায় গিয়েছে মানে ওইখানেই খালি করে দিতে হবে ব্যাপারটা যেন এমন না হয় এইটুকু দায়িত্ব নিতে হবে এবং সবচেয়ে ইম্পর্টেন্ট একটি বা দুইটি প্ল্যাটফর্ম দিয়ে আসলে এখান থেকে ওভারকাম করা খুবই টাফ আমাদের অনুরোধ থাকবে এটা যেমন একটা সেক্টর আমরা দেখেছি আরও বিভিন্ন দু একটা ফাউন্ডেশন দেখছি যে তারা তাদের জায়গা থেকে খুব ভালো করে কাজ করছে আমরা চাই বাংলাদেশে অন্তত এরকম একশোটা ফাউন্ডেশন এই মুহূর্তে কাজ করুক বা একশোটা ব্যক্তি বা কোম্পানি কাজ করুক যারা প্রত্যেক দিন এরকম বিশটা পঁচিশটা করে ট্রাক ত্রাণ ওই এলাকাটিতে পাঠাবে আরেকটা অনুরোধ করতে চাই মানসিকভাবে প্রস্তুতি নেওয়ার জন্য বাংলাদেশের সামর্থ্যবান কিংবা অন্তর্বর্তীকালীন সরকার সহ বিদেশি যারা সংগঠন রয়েছেন তাদেরকে এটুকু অনুরোধ করতে চাই পানি নেমে যাওয়ার পরে যেই চ্যালেঞ্জটা আসছে এটা সবচেয়ে বড় চ্যালেঞ্জ আমরা আপনাদেরকে অনুরোধ করব। আপনারা মানসিকভাবে এইটুকু প্রস্তুত হন কারণ আলটিমেটলি পুরো দেশের এই সিস্টেমটা একটা চেইন সিস্টেম দেশের একটা পার্ট বা দেশের অসংখ্য এরকম লক্ষ লক্ষ মানুষ যদি অর্থনৈতিকভাবে বা সামাজিকভাবে এরকম একটা দুর্দশাগ্রস্ত অবস্থা দিয়ে যায় তাহলে আগামীতে এটার সাফারের কিন্তু আমরা সবাই হব তাই আমাদের জায়গা থেকে ওই সামর্থ্যবান ব্যক্তিদের প্রতি এই অনুরোধটা থাকবে আমরা যেন মানসিকভাবে ওই পরবর্তী ধাপে সকলকে সহযোগিতা করার একটি হোক দুইটি হোক দশটি হোক এরকম ফ্যামিলির দায়িত্ব নেয়ার বা একটি আবাসস্থল করে দেওয়ার এই চিন্তাটা এখন থেকে মাথায় রাখি